রাজ্য সড়কের ধারে যাত্রী প্রতীক্ষালয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার সোনামুই এলাকায়। আজ সকালে সোনামুই যাত্রী প্রতীক্ষালয়ে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের ব্যবস্থা করে দাসপুর থানার পুলিশ। যদিও ওই মৃত ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে যাত্রীর প্রতীক্ষালয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে দাসপুর থানার পুলিশ। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
দোকান খোলার সময় দেখলাম যে প্রতীক্ষালয়ে একটি মৃতদেহ পড়ে আছে। ওই মৃতদেহটি আমাদের এলাকার কেউ আশেপাশের নয়, আমরা এর আগে কখনো দেখিনি। তো পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে। ওটা পুলিশে তদন্ত করুক, তদন্ত করলে জানা যাবে কথা করার ব্যক্তি।
আপনারা কি মনে করছেন?
আমরা আগে কখনো দেখিনি, এর আগে কখনো দেখিনি। ওটা মনে হচ্ছে ভবঘুরেটির কি পাগলা টাইপের হবে মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তারাপদ বাড়ি, গৌরা।
বাড়ি?